আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে আমরা যে অ্যাপার্টমেন্টটি দেখাবো এটা হচ্ছে সুপার লাক্সারিয়াস প্রিমিয়াম ক্যাটাগরির একটা অ্যাপার্টমেন্ট। ৪,৫০০ স্কোয়ার ফিটের, আপনার হচ্ছে ৪৪৮০ স্কোয়ার ফিটের, আপনার ১ বিঘা জমির উপরে ডাবল ইউনিটের একটি অ্যাপার্টমেন্ট। সো আমরা কথা বলতে বলতে আপনাদেরকে অ্যাট এ গ্ল্যান্স অ্যাপার্টমেন্টের যে কমন অ্যামিনিটিস যেগুলো আছে এগুলো একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। দেখেন অ্যাপার্টমেন্টের নিচেই হচ্ছে খুবই চমৎকার একটা সুইমিং পুল আছে এবং এটা হচ্ছে ওয়ান অফ the best আপনার ডেভেলপারের করা এবং হচ্ছে যিনি আর্কিটেক্ট উনি হচ্ছে বাংলাদেশের ধরুন ফেমাস একজন আর্কিটেক্টদের মধ্যে একজন। এখানে হচ্ছে জিমনেশিয়াম আছে, কমিউনিটি রুম আছে, এখানে আপনার হচ্ছে কমন যে ফ্যাসিলিটিগুলো এটা হচ্ছে একদম আপার স্ট্যান্ডার্ডে করা। আপনার হচ্ছে অ্যাপার্টমেন্টেই আপনি হচ্ছে পুরো 5 স্টার হোটেলের একটা ফিল পাবেন এই বিল্ডিংটাতে। দেখেন নাইট ভিউটা কত চমৎকার আসে আপনার। এটা হচ্ছে আপনার কমন কমিউনিটি রুম বা মিটিং রুম, এই রুমগুলো দেখেন কত সুন্দর করে সাজানো। এই হচ্ছে লিফট, দুইটা লিফট এখানে আপনার হচ্ছে দুইটা লিফটই সবসময় সার্ভিসে থাকে। দেখেন কমন কমিউনিটি রুমগুলোর কত সুন্দর করে সাজানো। সো আপনারা অ্যাপার্টমেন্টের ভিডিওটা, যেহেতু এটা বড় অ্যাপার্টমেন্ট, একটু ভিডিওটি একটু লম্বা হবে, সো আপনারা মনোযোগ সহকারে পুরো ভিডিওটা দেখবেন। দেখেন আপনার হচ্ছে বিল্ডিংয়ের গ্রাউন্ড ফ্লোরটা কত সুন্দর। আমরা কথা বলতে বলতে চলে এসেছি আপনার বিল্ডিংয়ের লবিতে। আপনার হচ্ছে এটা হচ্ছে স্টেয়ার, এই পাশে একটা ইউনিট এবং তার পাশে আরও একটা ইউনিট। আমরা এই ইউনিটটা আপনাদেরকে দেখাবো। সো আমরা এখন অ্যাপার্টমেন্টে প্রবেশ করছি। অ্যাপার্টমেন্টে প্রবেশ করলেই মনে হবে লিটারেলি একটা ফুটবল খেলার মাঠ। দেখেন ড্রয়িং আপনার কত বিশাল এরিয়া। আপনারা যারা হচ্ছে বড় অ্যাপার্টমেন্ট কিনতে চাচ্ছেন বা আপনাদের পরিচিত অনেকেই হয়তো বড় অ্যাপার্টমেন্ট কিনতে চাচ্ছে, হয়তো বা আপনার সিনিয়র কেউ বা আপনার হচ্ছে ফ্রেন্ড রিলেটিভস কেউ, তাদেরকে একটু রেফার করে দিতে পারেন। এবং হচ্ছে আমাদের চ্যানেলে আরও অন্যান্য ক্যাটাগরির অ্যাপার্টমেন্ট আছে। মোটামুটি আমাদের এখানে আপনার 1000 থেকে শুরু করে 5-6 হাজার স্কোয়ার ফিটের অ্যাপার্টমেন্টের ভিডিও আছে। সো আপনারা আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী সো আপনার কাঙ্ক্ষিত অ্যাপার্টমেন্টটি খুঁজে নিতে পারেন। সো দেখেন আপনার কমন এরিয়াটা কত বিশাল। আপনার হচ্ছে ড্রয়িং, ডাইনিং, ফ্যামিলি লিভিংটা একসাথে কত মানে একটা ওয়াইড মনে হচ্ছে। এখানে ৪৪৮০ স্কোয়ার ফিটের অ্যাপার্টমেন্ট, 4টা বেডরুম, 5টা washroom, drawing, dining, family living, 4টা ব্যালকনি আছে। আপনার ফুললি ফেয়ার ফেস একটা বিল্ডিং। এটা হচ্ছে ডাইনিং স্পেস। এই পাশে দেখেন দুই বিল্ডিংয়ের মাঝখানে কি পরিমাণ গ্যাপ আপনাদেরকে দেখাই। দেখেন একটা রাস্তার সমান। আমি আমার এটা নিতে পারছি না ওই পাশে।
দেখেন কত বিশাল এরিয়া। এখানে আমার কাছে এই অ্যাপার্টমেন্টে একটা জিনিস একটু আমার কাছে এটা আপনার মনে হয়েছে, আমি আপনাদেরকে ভিডিওটা দেখাতে দেখাতে বলছি। দেখেন এই পাশটাতে হচ্ছে আপনার কিচেনের পাশে যে ব্যালকনিটা এবং হচ্ছে সার্ভেন্ট বেডরুম এবং হচ্ছে সার্ভেন্ট ওয়াশরুম। আমরা অ্যাপার্টমেন্টে এক সাইড থেকে দেখাচ্ছি, সেই জন্য আপনাদেরকে প্রথমে নর্মালি আমরা কখনো কিচেনে প্রথম প্রবেশ করি না। সো এটা যেহেতু আমরা এক সাইড থেকে শুরু করছি, বড় অ্যাপার্টমেন্ট, এই দিক সেদিক করলে আপনারা হয়তো বুঝতে পারবেন না। সো সেই জন্য আমরা এক সাইড থেকে শুরু করছি। যেটা বলছিলাম, আমার কাছে এই অ্যাপার্টমেন্টে যে একটা জিনিস একটু ড্রব্যাক মনে হয়েছে, এটা হচ্ছে কিচেনটা একটু ছোট, বাট কিচেনের এই পাশে অনেক স্পেস আছে। ওনারা যেহেতু এখানে এক্সট্রা অনেক কিছু রেখেছে, সার্ভেন্ট বেড, বাথ, তারপর ব্যালকনি, সেই জন্য স্পেসটা এই পাশে একটু ছোট হয়ে গিয়েছে। সো আপনারা চাইলে ওই পাশটাকে যদি আপনাদের বড় করতে হয়, ওই পাশটাকে ভেঙে আপনারা এটাকে আরও এক্সটেন্ড করে নিতে পারবেন। আপনার এই জায়গাটা দেখেন, এক একটা রুম কত বিশাল, আপনার হচ্ছে এক একটা মানে স্পেস, অ্যালোকেটেড স্পেস যে ড্রয়িং ডাইনিংয়ের জন্য কত চমৎকার সাইজ। এটা হচ্ছে একটা বেডরুম, এটার সাথে হচ্ছে অ্যাটাচড ওয়াশরুম, আপনার ফুল হাইটের উইন্ডো আছে। এই হচ্ছে বেডরুমের আপনার হচ্ছে এই পাশের ওয়ালটাকে মানে আগে ভদ্রলোক যিনি এটা কিনেছিলেন ওনার আসলে ফ্যামিলি মেম্বার খুবই কম, সব দেশের বাইরে থাকে। সো ওনার হচ্ছে জাস্ট দুইটা তিনটা বেডরুম, দুইটা বেডরুম ওনারা রেখেছে, বাকি দুইটাকে ওনারা আপনার ওয়ালটাকে ভেঙে ফেলেছে। সো কারো যদি এখন মানে নতুন মালিকের হাতে গেলে আপনারা, এটা হচ্ছে কমন ওয়াশরুম, আমি আপনাদেরকে একদিকে দেখাই, দেখলে আপনারা বুঝবেন। চারটা রুমের সাথে চারটে অ্যাটাচড এবং এটা হচ্ছে কমন ওয়াশরুম। সো এই পাশটাতে দেখেন আপনার হচ্ছে কত বিশাল এরিয়া। এটা হচ্ছে ডাইনিং স্পেস, এটা হচ্ছে ড্রয়িং এবং এই পাশে হচ্ছে ফ্যামিলি লিভিং। দেখেন লিটারেলি ফ্যামিলি লিভিং অনেক আপনার হচ্ছে অ্যাপার্টমেন্টের ড্রয়িংয়ের চাইতেও অনেক বড়। এই যে এখানে আরও একটা বেডরুম ছিল, এই যে দেখেন এই ওয়ালটাকে ওনারা জাস্ট ভেঙে ফেলেছে। দেখেন কত বিশাল সাইজের বেডরুম। এই পাশে হচ্ছে আপনার ড্রেসিং এরিয়া, এটা হচ্ছে ড্রেসিং এরিয়া এবং এই হচ্ছে অ্যাটাচড ওয়াশরুম। সো ওনারা অ্যাপার্টমেন্টের বেডরুমের হচ্ছে আপনার একটা করে ওয়াল খালি ভেঙে ফেলেছে, জাস্ট ওয়ালটা করে ফেললে আবার বেডরুম আগের জায়গায় চলে আসবে। সো অ্যাজ পার ডিজাইন যদি আপনারা করতে চান, এটাকে 4টা বেডরুম, আপনার 5টা ওয়াশরুম, আপনার family living, drawing, dining, kitchen, servant bed, servant bath. So এই ফ্যাসিলিটিগুলো আপনারা পাবেন। এটার সাথে হচ্ছে ব্যালকনি আছে, ব্যালকনিটাও বেশ বড়। এটা হচ্ছে ব্যাক সাইডে। আর এই পাশে আরও একটা ব্যালকনি আছে। এটা বেসিক্যালি ব্যালকনি বলবো না এটা গার্ডেন স্পেস বলবো, আমি আসলে বুঝতে পারছি না। এখানে হচ্ছে ওনারা খুব সুন্দর একটা টেরেসের মতো রাখা আছে, এটাকে আপনারা সুন্দর করে চাইলে এখানে ঘাস লাগাতে পারেন। সেই যে সবুজ যে আর্টিফিশিয়াল ঘাস লাগাতে পারেন, এমনি নর্মাল যে ঘাসগুলো থাকে সেগুলো আপনারা এখানে রোপণ করতে পারেন, বা চাইলে এখানে গার্ডেনও করতে পারেন, ছোট ফুলের গাছ লাগাতে পারেন এখানে, বা নিজের মতো করে সাজাতে পারেন। এখানে দেখেন একদম সুইমিং পুলের ভিউটা আসে। মানে এটা হচ্ছে একদম ট্রু luxury অ্যাপার্টমেন্ট। আপনার লাক্সারি শব্দের তো আসলে কোনো মানে লিমিটেশনস নাই। সো এটা হচ্ছে একদম ট্রু luxury অ্যাপার্টমেন্ট। যারা বড় অ্যাপার্টমেন্ট চাচ্ছেন আপনার হচ্ছে গুলশানে, এটা খুবই চমৎকার একটা লোকেশন। আপনার যারা গুলশানে অ্যাপার্টমেন্ট চাচ্ছেন, গুলশান বনানী নর্থ এই দিকটাতে বারিধারাতে, তাদের জন্য একটা সুইটেবল অপশন হতে পারে। এটা হচ্ছে চাইল্ড বেড। এটার সাথে ওই পাশে দেখেন আপনার হচ্ছে ড্রেসিং এরিয়া আছে, সাথে বিশাল অ্যাটাচড ওয়াশরুম। এটা হচ্ছে সেকেন্ড মাস্টার বেডরুম। দেখেন এখানে শাওয়ার এনক্লোজার দিয়ে এই জায়গাটাকে আলাদা করা আছে ওয়াশরুম ড্রাই রাখার জন্য। এই পাশে কমোড এবং হচ্ছে আপনার কাউন্টার বেসিন দেওয়া আছে এখানে। এবং এ দেখেন কত বিশাল সাইজের একটা বেডরুম। এবং বেডরুমের এই পাশে একটা ব্যালকনি এবং হচ্ছে এটা ক্যাবিনেট স্পেস আছে। আমি দুইটি দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে আপনার ক্যাবিনেট স্পেস, এখানে 4 পার্টের ক্যাবিনেট করতে পারবেন এবং এটার সাথেই হচ্ছে ব্যালকনি। আর এই পাশে দুইটা বেডরুমের মাঝখানে একটা সুন্দর স্পেস আছে, এখানে চাইলে আপনারা শোকেস টাইপের করতে পারেন। অনেকে আপনার হচ্ছে বাসায় অনেক কিছু সাজিয়ে রাখতে পছন্দ করে, অনেকে অ্যাওয়ার্ড বিভিন্ন টাইপের জিনিস, তো ওনারা সেই জিনিসগুলো এখানে শোকেজে আপনার শোপিস হিসেবে রাখতে পারবেন।
এটা হচ্ছে মাস্টার বেডরুম, সাথে অ্যাটাচড ওয়াশরুম। দেখেন লিটারেলি আপনার হচ্ছে মানে ছোট একটা বেডরুমের সমান, ছোট অ্যাপার্টমেন্টে লিটারেলি একটা বেডরুমের সমান ওয়াশরুমটা। সো এই অ্যাপার্টমেন্টের ব্যাপারে বেশি কিছু বলার নাই। আপনারা যারা এটা কিনতে চাচ্ছেন বা কিনতে চাচ্ছেন এরকম অ্যাপার্টমেন্ট যারা দেখতেছেন, তাদের আপনাদের কাছে এর চেয়ে অনেক ভালো প্ল্যান আছে সাজানোর। সো আমি আপনাদেরকে স্পেসটা দেখালাম। সো আপনারা হচ্ছে এখন নিজেদের মতো করে নিজেরা এটাকে সাজিয়ে নিতে পারবেন। স্পেস থাকলে অনেক সুন্দর করে সাজানো যায়। সো এখানে স্পেস আছে, আপনি আপনার মতো করে সাজাবেন। আপনার ইন্টেরিয়র থাকলে তাদের আপনার হচ্ছে কনসেপ্ট হয়তো আপনি নেবেন। যারা প্রফেশনাল ইন্টেরিয়র তারা আমাদের চাইতে অনেক ভালো আপনাকে আইডিয়া দিতে পারবে। সো ভিডিও শেষে আমরা হচ্ছে পুরো বিল্ডিংয়ের যে 3D view, আমরা হচ্ছে 3D ভিউটা দিয়ে দিব। সো আপনারা পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এই দেখেন মাস্টার বেডরুমের সাথে কত বিশাল একটা ব্যালকনি আছে। আমি বেডরুমটা শেষবারের মতো আরেকবার দেখাই। আর এই হচ্ছে ব্যালকনিটা। সো মাস্টার বেডরুম থেকে পুরো আপনার হচ্ছে সুইমিং পুলের ভিউটা পাচ্ছেন এখান থেকে। আমি আপনাদেরকে আরও সামনে গিয়ে দেখাই। দেখেন কত বিশাল একটা সুইমিং পুল। সো ভিউয়ার্স, এই ছিল ভিডিও। এখন আপনাদেরকে আমরা 3D ভিউটা দেখাবো বিল্ডিংয়ের। এই দেখেন বিল্ডিংয়ের একদম হচ্ছে আপনার ছাদের থেকে দেখাচ্ছি। সো আপনারা দেখতে থাকেন। আর শেষ করার আগে আপনাদেরকে আরেকটা জিনিস বলে রাখি, আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের যাদের পরিচিত কেউ যদি এই টাইপের বড় অ্যাপার্টমেন্ট কিনতে চায় তাদেরকে এই ভিডিওটা ফরওয়ার্ড করে দিতে পারেন। এবং আপনি নিজে কিনতে চাইলে আপনারা হচ্ছে আমাদের ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।